Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা তৈরি করতে চলেছি ভেজ ডাল, যেটা আমাদের বাড়িতে আমরা কবিরাজি ডাল বলে থাকি। কি কারণে বলি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর এই ডালের রেসিপি তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে এবং আমরা কি করে তৈরি করছি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। চলুন দেখে নিই। এখানে আমাদের লাগছে মুগ ডাল। এটা আমরা ভালো করে ভেজে নিয়ে তারপর সেদ্ধ করে রেখে দিয়েছি। ডাল তৈরি করতে যে সমস্ত উপকরণ লাগছে তা হলো কিউব করে ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম, এটা লাল লঙ্কা, ঝাল নেই এই লঙ্কাটাতে। এখানে আছে কিছুটা পরিমাণ কিশমিশ, কয়েকটা কাজু, কিছু পরিমাণ কড়াইশুঁটি, এটা ভাপিয়ে রাখা, চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্যে, আর আছে গোটা জিরে। একটা শুকনো লঙ্কা আমরা মাঝ বরাবর চিড়ে রেখে দিয়েছি। পেস্ট করা মশলাতে লাগছে জিরে, এটা প্রথমে আমরা রোস্ট করে নিয়েছি, তারপর শিলপাটাতে বেটে নেওয়া, আর আছে আদা বাটা। আজকে আমাদের রেসিপি কবিরাজি ডাল, এটা আমাদের বাড়িতে বলা হয়, সবাই ভেজ ডাল বলে। আমি সাদা ভাতের সাথে এটা পরিবেশন করলাম। আর এই ডাল খেতে আমার ভীষণই পছন্দ, আমার মনে হয় সবাই খেতে খুবই পছন্দ করে। যেহেতু এই ডালে অনেক ধরনের সবজি বা ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো হয়, তাই এটাকে আমরা কবিরাজি ডাল বলি। করব তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখানে ছোট চামচের 2.5 চামচ রিফাইন্ড অয়েল দিলাম। তেল গরম হলে আমরা একে একে ফোড়ন দিয়ে দেব। তেল গরম হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো, কড়াইশুঁটি, কাজু, ঝাল ছাড়া লাল কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ নুন দিয়ে এখন এটা ফ্রাই করে নিচ্ছি। প্রয়োজন পড়লে আরও দেব। হলুদ গুঁড়ো, পেস্ট করা আদা, পেস্ট করা রোস্টেড জিরা, দিয়ে দিলাম কিশমিশ, চেরা কাঁচা লঙ্কা।
ডালটা ঢেলে দিলাম। এই ডাল পুষ্টিগুণেও ভরপুর এবং খেতেও খুবই সুস্বাদু, আর বিশেষ করে শীতকালে এই ডালের রেসিপিটি ভালো হয়, তার কারণ হলো খুব ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে বা আমার বিশেষ করে পছন্দ। আপনারা রুটি, পরোটা অথবা লুচির সাথে ট্রাই করতে পারেন। বেশ অনেকটা পরিমাণ চিনি। এই ডাল খেতে মিষ্টি মিষ্টি হয়। আর ডাল আমরা সেদ্ধ করার সময় নুন দিয়ে রেখেছিলাম, তাই প্রয়োজন পড়লে দেব। আমরা প্যাকেটের গরম মশলা আজ ইউজ করছি। এটা একদমই রেডি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। আমরা নামানোর পরে ঘি দিয়ে দেব। ফ্রেন্ডস, এই তো ছিল আজকের আমাদের কবিরাজি ডাল অথবা ভেজ ডালের রেসিপি। আশা করছি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে অন্তত একবার বাড়িতে ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।